আপনার খারাপ সময় দেখে, আপনার দুঃসময় দেখে যদি কেউ আপনার থেকে সরে পড়ে, যদি কেউ আপনার থেকে কেটে পড়ে, তাহলে এটা জেনে রাখুন সে কোনোদিন আপনার বন্ধু ছিল না, সে কোনোদিন আপনার বন্ধু হতেই পারে না। কারণ সে মানুষটা আপনার টাকার জন্য এসেছিল, সে মানুষটা আপনার স্ট্যাটাস দেখে এসেছিল, আপনার পকেট ভারী দেখে এসেছিল। সে আপনাকে কোনোদিনও ভালোবাসেনি, সে আপনার কোনোদিনও বন্ধু হতেও পারবে না। বন্ধু তো তাকেই বলে যে সুখে দুঃখে সবসময় পাশে থাকবে, যে পরিস্থিতি খারাপ হলেও ছেড়ে যাবে না, যে অন্তত মনের কথাগুলো শুনবে, যে অর্থ দিয়ে সাহায্য করতে না পারুক বুদ্ধি দিয়ে সাহায্য করতে পারে, হাতটা বাড়িয়ে দিয়ে যেন বলতে পারে চিন্তা করিস না, আমি তোর পাশে আছি। কথাগুলো একটু ভেবে দেখবেন। আমাদের আশেপাশে অনেক মানুষ থাকে, মনে হয় সবাই আমাদের বন্ধু, মনে হয়, মনে হওয়াটা স্বাভাবিক। হ্যাঁ, আমরা সবার সাথেই মিশবো, কিন্তু বন্ধু চেনার আসল সময় কখন জানেন? বিপদ এলে। তখনই চিনতে পারবেন যে আসলে কে বা কারা আপনার শুভাকাঙ্ক্ষী, কে বা কারা আমাদের প্রকৃত বন্ধু। অনেক মানুষ থাকবে একবারই অনেক কথা বলে দেবে, এই তুই জাস্ট আমাকে একটা ফোন করবি তো আমি ঠিক পৌঁছে যাব। কিন্তু দেখবেন বিপদে পড়লে ফোন কি বলবো, মানে রিং হয়ে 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 কেটে যাচ্ছে, কিন্তু ফোন ধরছে না। আপনি হয়তো হাসপাতালে ভর্তি আছেন, ও জানে, একবার ফোন করে জিজ্ঞেস করবে না যে আপনার পরিস্থিতি কেমন, বুঝলেন? আপনার পকেটে যখন টাকা থাকবে না তখন দেখবেন পাশ কেটে চলে যাচ্ছে, আপনার সাথে কথাই বলছে না, মানে এত ব্যস্ততা দেখাবে যেন পৃথিবীর সব থেকে বেশি কাজ মনে হয় ওই করছে, এত ব্যস্ত থাকবে আপনার সামনে। এটা হচ্ছে একটা অজুহাত। আর বিপদ এলেই প্রকৃত বন্ধু চেনা যায়, কঠিন সময় এলেই প্রকৃত মানুষ চেনা যায়। তাই মানুষ চিনতে শিখুন, বন্ধু চিনতে শিখুন। বন্ধু যদি বাঁচতেই হয় সঠিক বন্ধু বাছুন, ব্যাস। আর যদি সেরকম বন্ধু না থাকে দরকার নেই। আমাদের প্রত্যেকেরই উচিত একে অপরকে সাহায্য করা। কারোর কখনো ক্ষতি বা কারোর কখনো বিপদ দেখলে কখনো সরে যাওয়া উচিত নয়, পাশে থাকা উচিত। সহানুভূতি, এইটুকু সহানুভূতি যেন থাকে, এইটুকু মানবিকতা বোধ যেন আমাদের প্রত্যেকের থাকে। তাই আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আমার একটাই রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, কারোর বিপদ দেখলে, কারোর কঠিন সময় দেখলে, কারোর দুঃসময় দেখলে ছেড়ে চলে যাবেন না, তার পাশে থাকুন, পারলে সাহায্য করুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।